দুনিয়া অভিশপ্ত, দুনিয়া অভিশপ্ত। আপনি দুনিয়ার মধ্যে, এর অর্থ হইল দুনিয়ার মধ্যে আপনি সাকসেসফুল হইতে পারতা নাই, এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এইগুলা অভিশপ্ত। ইল্লা জিকরাল্লাহ, একমাত্র আল্লাহর জিক্র, অর্থাৎ আল্লাহ ছাড়া যত জিনিস আছে এইগুলা অভিশপ্ত হইব। আপনি যে জিনিস কর্তা আল্লাহরে স্মরণ করিয়া কর্তা, আল্লাহর হুকুম মোতাবিক কর্তা। আপনার যদি রুজি রোজগার হয় আল্লাহর জিক্র অর্থাৎ আল্লাহর স্মরণ, আল্লাহর হুকুম এগুলারে ছাড়িয়া, তাহলে আপনার রুজি রোজগার এগুলা অভিশপ্ত, অর্থাৎ আপনি ভুল হতে হইব। যেভাবে আমরা চলে, আমরা অনেকে রুজি রোজগার এমনভাবে করি নমাজেরও খেয়াল নাই, রুজি রোজগারের লাগি এত বেশি পাগল, নমাজের খেয়াল নাই, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি না, পয়সার লাগি এত বেশি পাগল, অন্যর উপরে নির্যাতন করিয়ার, হারাম উপার্জন করিয়ার, আমরা রুজি রোজগারও খরচ লইয়ার, খরচ লইয়া পার্টিরে পয়সা দিয়ার না, বড় অ্যামাউন্ট দোকান থেকে বাকি লইলাম, বাদে পয়সা ঘুরাইয়া দিয়ার না। তো আপনার চলাফেরার মধ্যে জিক্র, জিক্রুল্লাহ, আল্লাহরে স্মরণ করা, আল্লাহরে ইয়াদ করা, এটা থাকতে লাগবো। যে কোনো প্রফেশনও আপনি থাকুন, আপনার মধ্যে যদি আল্লাহর জিক্র থাকে আপনি সেই প্রফেশনটা যথাযথভাবে করবা। যদি থাকে না তাহলে আপনি হারাম উপায়ে পয়সা অর্জন করার চেষ্টা করবা, যেভাবে আজকে চলে। প্রত্যেক জিনিসের লগে আল্লাহর হুকুম, আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ করা এটা জরুরি। আল্লাহ তাআলা ওখানে ফরমাইছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো আল্লাহর নাম লইয়া যেই তোমারে সৃষ্টি করছো। আপনার পড়া, আপনার এডুকেশন সিস্টেমের মধ্যে আল্লাহর ইয়াদ করা থাকতে লাগবে, যেটা অ্যাকচুয়ালি ইসলামিক এডুকেশন সিস্টেম আসলো। এটা তো ওয়েস্টার্নে কিতা করছে, রিলিজিয়ন আলোক করছে এবং এডুকেশন আলোক করছে, এবং কোরিয়া এমন এক এডুকেশন সিস্টেম রে ইমপ্লিমেন্ট করছে যে এডুকেশন সিস্টেম থেকে এমন কিছু সার্ভেন্ট সকল বারোইতরা যারা মেশিন, যারার মধ্যে কোনো সামাজিকতা নাই, সোশ্যাল রেসপন্সিবিলিটি নাই, যারার ভিতরে ম্যাক্সিমামগুলোর ভিতরে শুধু আছে কিভাবে আমার প্রফিট গেইন করতাম, কিভাবে দুনিয়া কামাইতাম, শুধু ওটা সামাজিক যে রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটি আর না। যার কারণে আমরা দেখি আর যারা খুব বেশি হাইলি কোয়ালিফাইড, হাইলি এডুকেটেড, এরা করাপশন করে। কারণ কিতা? ও ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাই, ও ইল্লা যিকরাল্লাহি ওয়া মা ওয়ালাহা কান নাই। এরপরে ফরমাইতা আও আলিমান আও মুতাআল্লিমা, এবং যে আলিম অর্থাৎ দিনের জ্ঞান অর্জন করছে, আও মুতাআল্লিমা যে দিনটে শিখে, সেও এই অভিশাপটা কি বার হইতে পারবো, অর্থাৎ সেও সঠিক রাস্তায় চলতে পারবো। নতুবা আল্লাহরে ইয়াদ করা ছাড়া, দিনের জ্ঞান অর্জন করা ছাড়া এই দুনিয়ার জীবন যদি আপনি অতিবাহিত করেন, তাহলে আপনি আপনার পাপ কার্য, আপনার কুকর্ম, আপনার নাফরমানির দ্বারা অভিশপ্ত হইবা। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি ওখান কইতাম সাইয়ার, এই দিনী প্রতিষ্ঠান যেগুলা, দিনী মাদ্রাসা যেগুলা, এগুলার প্রতি আমরা দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব হইল এগুলার লাগি আমরা দোয়া করতাম, আমরা মনের ভিতরে শুভকামনা থাকতো যেন আল্লাহ এগুলারে তরক্কি দেও, এগুলারে উন্নতি দেও, এই আকাঙ্ক্ষা থাকতো।
2 নম্বর দায়িত্ব হইল দিনী প্রতিষ্ঠান ও আমরার আওলাদটাকে কিছু পড়াইতাম। আমি কইয়ার না সারারে পড়াইলেইতা, অন্তত আপনার পরিবারের মধ্যে একজনকে আলিম বানাইন, একজনকে হাফিজ বানাইন এবং মেন্টালিটিটা চেঞ্জ করুন যেন আলিম বনলে হাফিজ বনলে সে কাজও লাগতো না, এরকম কিচ্ছু নাই। একজনের ভিতরে যদি যোগ্যতা থাকে, সে সঠিক রাস্তা যদি পায়, তার ভিতরে স্কিল থাকে, সে যে জ্ঞান অর্জন করুক না কেন সে আগুয়াইয়া যাইতে পারবো। আর পড়ার আসল উদ্দেশ্য পয়সা কামানি নাই। পয়সা অবশ্যই দুনিয়ার জরুরত এবং পয়সার জিম্মেদারি তো আল্লাহ লইছইন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের জিম্মেদারি তো আল্লাহর। এবং যার যে যোগ্যতা থাকে আল্লাহ তার যোগ্যতা হিসাবে তার রুজির জরিয়া বার করে দিবা। চাকরির যোগ্যতা থাকলে চাকরিও দিবা, বিজনেসের যোগ্যতা থাকলে বিজনেস দিবা, সেই যোগ্যতা আল্লাহ বার করিয়া দিবা। তো যার ভিতরে স্কিল থাকবো সে বিভিন্ন লাইনে আগুয়াইতে পারবো। ইলমে দিন অর্জন করলে যেন বেকার হয়ে যাইব এরকম কোনো কনসেপ্ট নাই। আর 3 নম্বর হইল এই দিনই প্রতিষ্ঠানগুলাতে আমরা আমরা মাল দিয়ে সাহায্য করতাম। আপনারা আগে হযরত মৌলানা মুজাম্মিল সাহেব দামাত বারাকাতুহু আপনারা কাছে রিকোয়েস্ট করলা এবং আপনারা অনেক সহযোগিতা করছেন। আমি কেন চান্দা করার যাইতাম না, হ্যাঁ অনুরোধ কথা কর্ম যে এই প্রতিষ্ঠানের যে জরুরত আছে আপনারা এলাকাবাসী আপনার দায়িত্ব এটা, এখানে ইয়া এখানোর আসাতিজা এখানোর জিম্মেদার এরার লগে মিলইন, এরা রেজিকাইন, এখানোর জরুরত কিতা। আজকে আমরা সবে আমরা গড়ে সুন্দর বানাইয়ার, আমরা গড়ে বালা পেইন্ট করিয়ার, গড় টাইলস লাগাইয়ার, এই মাদ্রাসাতে তো জরুরত আছে, ইনো বালা কিচেন হইতো, এখানেও বালা বাথরুম হইতো, এখানেও ছাত্র যারা আইতরা এরা আল্লাহ এবং আল্লাহ রসুলের মেহমান, এরা দিনর মেহমান, এরার ইয়ে করা, এরার মেহমানদারি করা এটা আমরা দায়িত্ব। তো মাদ্রাসার সিস্টেমটারে আপডেট করুন। আমরা মনে করি মাদ্রাসা বাঙ্গা ঘর এখান হইতো, পানি টপ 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 করে পড়তো, কিছু গাদ্দা মুখা থাকতো, এটা মাদ্রাসা নাই। এগুলো তো আমরা দোষের কারণে আমরা পয়সা বিয়া শাদিত করছি, দিনী প্রতিষ্ঠান আমরা আপডেট করার চিন্তাও করি না। হ্যাঁ, এখন একটা চেঞ্জিং আইছে, চিন্তাধারা আইছে, কিভাবে সিস্টেম আপডেট করা হইতো এই ব্যাপারে চিন্তা হইছে। আমরা বুজুর্গানে দিন হলেও চিন্তা করতা, প্রত্যেকটা বোর্ডেও চিন্তা করে, তনজিম বোর্ডেও চিন্তা করে, তরক্কি বোর্ডেও চিন্তা করে, সব বোর্ডে এই ব্যাপারে চিন্তা করে। আর এই কথা জানিয়া রাখুন, দিনী প্রতিষ্ঠান, দিনী মাদ্রাসা এগুলা সরকারে চালাইবার লাগি না, এগুলা আমরা চালাইতাম, উম্মতে চালাইতাম, এগুলা উম্মতর ক্যাপিটাল, উম্মতর অ্যাসেট। এগুলা আমরা বুজুর্গানে দিন হল দামাত রাহিমাহুমুল্লাহ, আমরা রাকাবির তাইন তাইন নিষেধ করসলা মাদ্রাসাগুলারে সরকারও রাতো দিও না। হযরত কাসিম নানতবী রাহিমাহুল্লাহ বানিয়ে দারুল উলুম দেওবন্দ উসুলে হাশতগানা 8টা প্রিন্সিপাল তান মাদ্রাসার ব্যাপারে আসলার মধ্যে একটা প্রিন্সিপাল আসলো মাদ্রাসাগুলা সরকারের রাতো দিও না। আজকে যারা সরকারের রাতো মাদ্রাসা দিসলা তারার অবস্থা দেখুন। আমি ইকান কইয়ার না সরকারি মাদ্রাসা যেগুলা এগুলা কোনো খিদমত নাই, ইকান কইয়ার না। বেশক যতদিন মাদ্রাসা আসলো তার একটা খিদমত রইয়া গেছে, কিন্তু নতিজা কিতা হইছে গিয়া আজ সব আমরা রাত থাকি গেছে।
পুরা অ্যাসেট গেছে কি। যার কারণে এই প্রতিষ্ঠানগুলো আমরা চালাইতাম, আমরার পয়সা দিয়ে চালাইতাম, এটা আমরা নিজের মনে করতাম, নিজের জরুরত মনে করতাম। কারণ দিনর জরুরত আমরা যদি ইলমে দিন শিকার কয়েকজন মানুষ প্রস্তুত করি না, তাহলে দিনর গাইড আমরা কিভাবে পাইব? তো এই কারণে দিনী প্রতিষ্ঠানগুলাতে আমরা খরচিতাম, খরচার ব্যাপারে চেষ্টা করতাম। আমি আর এক আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, শুধু ওটার এক খুলাসা আমি বর্ণনা করি আমার কথা শেষ করে দিব। আমি সূরা কাহাফর প্রারম্ভিক আয়াতগুলা তিলাওয়াত করলাম। সূরা কাহাফ শেষ জমানা, বিশেষ করে ফিতনায় দাজ্জাল তাকি বাঁচিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ইশারা হকল এই সূরার মধ্যে রাখছে। তো এই প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুই তিন জিনিসের দিকে ইশারা করছে। প্রথম কথা আল্লাহ তাআলা ফরমাইতরা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, সমগ্র প্রশংসা ও আল্লাহর যেন তান বান্দার উপরে আল কিতাব অর্থাৎ কুরআনে পাক নাজিল করছে। এই কথা দ্বারা আমরা একটা শিক্ষা দেওয়া ওর, আমি আগেও কইছিলাম কোরআন আল্লাহর মহব্বত ভরা পয়গাম, কোরআন যদি থাকতো না আমরা সঠিক রাস্তা পাইলাম না অনে। তো এইখানের উপরে আমরা শুকরিয়া আদা করা জরুরি। আল্লাহ কেন শিখাইয়া দিতরা যেন সমস্ত প্রশংসা আল্লাহর যাইন তান বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল কিতাব অর্থাৎ কোরআন অবতরণ করছে। তো এই কথা আমরার ভিতরে থাকতো যে ইখান আমরার জরুরত, আমরার কোরআনের জরুরত আছে, এই কথা থাকতো, এইখানোর লাগি আল্লাহ শুকরিয়া আদা করতাম। একবার সবে দিল ভরিয়া শুকরিয়া আদা করুক, কাহুক আলহামদুলিল্লাহ। প্রথম ইশারা যে এই দাজ্জালি যুগ যদি আপনার সঠিক রাস্তা পাইতে হয়, কোরআন এবং কোরআনের উপরে আপনার চলাফেরা, কোরআন ভিত্তিক চলাফেরা আপনার করতে লাগবো। কারণ ওয়ালাম ইয়াজআল লাহু ইবাজা, কোরআনের মধ্যে কোনো ভুল বেখা কথা নাই, কাইয়িমা, কোরআনের সব কথা সঠিক, শুদ্ধ, লজিক্যাল, রেশনাল, সব কথা যুক্তিসঙ্গত। তো কোরআনটা মানতা, এর মানার মানসিকতা আনতা। এই কোরআনে ভয়ও দেখাইছে খারারে যারা কইছেন যে আল্লাহ তার ফুয়া বানাইলাইছে, খ্রিস্টান যারা তারার চিন্তাধারা আসলো সেই দিকে আমি যাই আর না। আর ওই বশিরাল মুমিনিন, যারা প্রকৃত ইমানদার, আল্লাযিনা ইয়ামালুনা সলিহাত, যারা নেক আমল করে, তারার লাগি কিতা আন্না লাহুম আজরান হাসানা, তারার লাগি উত্তম প্রতিদান। এই কথা দিয়ে ইশারা ওদিকে যে দাজ্জালি ফিতনার যুগ শেষ জমানাত আপনার ইমান এবং আমলে সালেহের উপরে বিশেষ গুরুত্ব দিতে লাগবো। যদি আপনার ইমান থাকে না, ইমানের ফিকির করইন না, নেক আমলের ফিকির করইন না, এর লাগি নিজরে প্রস্তুত রাখইন না, বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হইবা। আমি খালি ইশারা করিয়া যাইয়ার, আপনি দেখুন বর্তমান যে সময় সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে আমরা ইমান। আজকে ইমান থাকলে আপনি সব জায়গায় চ্যালেঞ্জের মুখে, আপনি অফিসও চ্যালেঞ্জের মুখে, চাকরির চ্যালেঞ্জের মুখে, সফরও চ্যালেঞ্জের মুখে, সব জায়গা। শুধু আপনার যদি ইমান থাকে আপনার বিভিন্নভাবে চ্যালেঞ্জের মুখে আপনি থাকবা। আপনার মধ্যে যদি নেক আমল থাকে চ্যালেঞ্জের সম্মুখীন, যেমন হিজাব ফিন দিলে সেওর কোনো প্রবলেম হয় না, এরপরেও কিছু সংখ্যক কুকুর শাবক খোলাসইন হিজাব পরিধানকারীর পিছনে আইয়া ঘেউ ঘেউ করেন।
হিজাব পিন্দিলে খেউরের কোনো কষ্ট হয় না। ঠিক এইভাবে নমাজ পড়িলে অনেক জায়গাতে এফআইআর পর্যন্ত হয়ে যায়, তো আমলে সালেহ আজান দিলেও কষ্ট হয়ে যায়। তো এইরকম বিভিন্ন অবস্থাগুলো আর দিনী প্রতিষ্ঠানগুলা লইয়া কষ্ট, ওইগুলারে বন্ধ করা, বন্ধ করার ধমকি দেওয়া, হুমকি দেওয়া, প্রত্যেক দিন এগুলা চলে। তো এই যে একটা অ্যালার্জি ইমানের প্রতি, আমলে সালেহর প্রতি, এটা একটা চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হইবা। এমন অবস্থা হইতে পারে যেন হয় আপনি ইমান বাঁচাইতা, আমলে সালেহ বাঁচাইতা, নতুবা আপনি জিও কর্তা অন্যর নততা স্বীকার করিলেইতা, কুফরর নততা স্বীকার করিলেইতা। এই অবস্থা হইতে পারে যে অবস্থার মধ্যে আমরা বসবাস করিয়া সূরা কাহাফ এবং আসহাবুল কাহাফর ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করিয়া ও কথা বুঝাইতা চাইছই, সেই যুবক অকলর মতো তুমি তাই নিজরে বানাও যারা নিজের ইমান এবং আমলে সালেহ বাঁচাইবার লাগি নিজের চাকরিও ছাড়িছেন, গড়ও ছাড়িছেন, জমিন ছাড়িছেন, এভরিথিং ছাড়িয়া তারা গীতা করছেন, আল্লাহর রাস্তাত বার হয়ে গেছে। ও আল্লাহ তাআলা তারার ঘটনা এই জায়গাত বর্ণনা করছেন। তো সেই মানসিকতা আমরা থাকতে লাগবো যে আমরা ইমান বড়, আমলে সালেহ বড়, দিনদারি অকতা বড়, আমরা কুফরর সামনে মাথা নত করতাম না, শিরকর সামনে মাথা নত করতাম না। এই মানসিকতা আমরা ভিতরে থাকতে লাগবো, তখন আমরা পরিপূর্ণ মুসলমান হইমু এবং দাজ্জালি ফিতনা থেকে আমরা বাঁচিতাম পারবো। আর এই সূরার আরেক আয়াত আল্লাহ তাআলা ফরমাইতরা, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই জমিনের উপরে আমি যা কিছু বানাইছি দুনিয়ার আকর্ষণ এবং সৌন্দর্য স্বরূপ, কোন কারণে? যাতে আমি পরীক্ষা করি তোমাতানোর মধ্যে খার আমল বালা, খে বালা কাজ করে। এই আয়াত দিয়ে ইশারা বোঝা যায় যে দুনিয়ার প্রাচুর্য সম্পদ এবং দুনিয়ার যে আকর্ষণ, ওটা হইব দাজ্জালি ফিতনার ভিত্তি। দাজ্জালি ফিতনার বেইজ হইব গিয়া মাদ্দিয়ত, ম্যাটেরিয়ালিস্টিক চিন্তাধারা। তো এই চিন্তাধারা আমরা কিতা করতাম, সারতাম, এই চিন্তাধারা কমাইতাম, আখেরাতর চিন্তাধারাটা আমরা বাড়াইতাম, আখেরাতর ফিকির ওটা আমরা বাড়াইতাম, আমরা নিজরে ভালা মানুষ হিসাবে গড়িয়া তুলতাম, উত্তম চরিত্রবান হিসাবে গড়িয়া তুলতাম, কোরআন এবং হাদিসের মোতাবিক নিজের জীবনটে গড়িয়া তুলতাম, সেই হিসাবে নিজের মানসিকতা বানাইতাম, সেই হিসাবে নিজের চিন্তাধারা বানাইতাম, আমরা প্রত্যেক রেসপন্সিবল হইতাম সমাজের প্রতি, দেশের প্রতি, মানুষের প্রতি, মানুষের সেবক বনতাম এবং ন্যায় প্রতিষ্ঠা করতাম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে হুকুম করছই। আমরা হইলাম সেই উম্মত যে উম্মত হইল ন্যায় প্রতিষ্ঠাকারী। তো আমি আর কথা দীর্ঘ করিয়ার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা তাকি বেশি আমল করার আমরা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।